আমরা অনেক কষ্ট, কারণ আমার ফ্যামিলি ভাই বোনের ভিতরে সবচেয়ে ছোট হয়েছিল, আদরও ছিল। বোনে আমার লাস্ট মেসেজ এটাই।
আমরা ইয়ে করছি।
না, আমার বোন কিন্তু আরও আছে, জাস্ট হ্যাঁ আমাদের ফ্যামিলিতে সবার ছোট এবং খুবই আদর করতাম। আমার ভাই সবাই হ্যাঁ বেশি আদর করতাম। আর আমার যখন মন খারাপ থাকতো হ্যার সাথে আমি বেশি যোগাযোগ করতাম বা কথা বলতাম। আমি আবার ঢাকা আছি, হামদর্দে জব করি, আমার ফ্যামিলি ওখানে থাকে। তা আমি যখন হ্যার হাজব্যান্ড আসবে তখন আমার বলছে যাওয়ার জন্য। আমি আসলে তখন হ্যারে বলছি যে ভাইয়ের অফিস আছে, আমি ছুটি নিছি 2-3 দিন আগে, তো ভাইয়া যাইতে পারবো না, তুই লাগে আব্বারে বা ছোটো ভাই আছে হ্যারে নিয়ে, আর তোর শ্বশুর শাশুড়ি আছে তাদেরকে একজনের এদের সাথে নিয়ে যা। তারপরে বারবার বলছে। পরে আমি আমার তালইরে ফোন দিছিলাম, ফোন দিয়ে আমি বলছিলাম যে তাহলে এই যে কখন বাইরে হইবেন? কয় আমরা তো 4টা। আমি কই 4টা না তাহলে ঢাকার রোড কিন্তু ভালো না, জায়গা জায়গা গর্ত হয়ে রয়েছে, আর বৃষ্টির সিজনে কিন্তু রোডে অনেক পিছলা থাকে। আমি বলছি আপনি একটু আগে বাইর হন, মেঘনা আমার বাসা। আমি বলছি যে আপনি আসি লাগলে এদেরকে নিয়ে, আমার বোনের যে কবিতাকে নিয়ে আপনি আমার বাসা আসি খাওয়া দাওয়া করেন, একটু রেস্ট করেন, করার পরে এরপরে এয়ারপোর্ট যান, যাওয়ার পরে রিল্যাক্সে আসতে পারবেন। বা পরে কয় আপনি আমার শাশুড়িরে বলেন। তা আমি আবার মা বলছি, কয় আমার মা আবার 11-12 বছর আগে মারা গেছে। আমি বলছি যে আমগো মা নাই, আমার বোনেরে কিন্তু আমরা অনেক কষ্ট করে পাইলে আপনারে দিছি। আমি মনে করছি আপনি কিন্তু আমগো মারের মতো আদর করতেছেন বা আমার বোনেরে ওরকমই আদর দিছেন। যদি আপনি আমগো মা হইতেন আমার কথা না করতে পারতেন না। আপনি আসেন, আসি এনে মধ্যে খানা দানা খাই। পরে দেখো আচ্ছা বাবা আমি যাবো দেখি তোমার তালের লোক আমরা কথাবার্তা বলি। পরে আবার তালের লোক তালি কর না। পরে যাক কিছুক্ষণ পরে তো গাড়ি টান দিছি, আমি ফোন দিছি বোনের কটা দিয়ে কয়া ভাইয়া 3:30 গাড়ি আসছে, 4টা বাজে বরাবর গাড়ি টান দিছি। পরে আমি কতক্ষণ পরে পরে ফোন দিই কথা বলি, আবার আমার ছোটো বাবুটা অনেক কথাবার্তা বলে। পরে জায়গা জায়গা যাওয়ার পরে এতটুকু পরে আমি কই কুমিল্লা গেছে, এটা আমি 3.5 ঘন্টা। কুমিল্লা যাইতে 3.5 ঘন্টা কেন? গাড়ি কি করে, হ্যাঁ গাড়ি কি আসতে চালায় না কোনো সমস্যা? পরে কয় ভাইয়া এই হ্যার ড্রাইভারিংটা আমার ভালো লাগতেছে না। পরে আমি কই দেখ হ্যারে কবি যে আস্তে ধীরে যেভাবে হোক অসুবিধা না, আস্তে ধীরে আইয়োক, লাগলে আমার বাসাতে আয়, আইলে ইয়ান পরে আস্তে ধীরে আবার যাইস। পরে আমি আবার যোগাযোগ করছি, আব্বা কয় সামনে, আমি কই আব্বারে একটু ক আইতো আমার এনে আইয়া এনে ঘুরে যেত। পরে কয় না আমরা যাইতাম না, আমরা ডাইরেক্ট চলে যাবো, আমাকে লেট হয়ে যাইতেছে, হ্যাঁ 10টা নামবো। আচ্ছা যাক, পরে গেছে, যাওয়ার পরে আমি আবার ফোনে বললাম হন গেছে তো অন্তত তোর লেট হয়ে যাইতেছে, রাত্রে 11টা 11:30 বাজে যাইতেছে, তাহলে তুই এক কাজ করিস রিটার্ন যাইবার সময় ভাইয়ের বাসা যাবি, কারণ এখন আইতে আইতে 2টা 3টা বাজে যাইব। ওই সময় গাড়ি কিন্তু মানে ড্রাইভারের ঘুমে টুমে বা বিভিন্ন সমস্যা থাকে, রিটার্ন আমার বাসায় ঢুকবি, ঢুকি এনে খানা দানা খাই, একটু রেস্ট লই রিটার্ন চলে যাবি। পরে হ্যাঁ আমি যখন ইয়ে করছিলাম তখন আমারে ভয়েস পাঠাইছে যে ভাইয়া আমরা তো হ্যাঁ যাইতাম না, আমি শরীরটা কই আমার তো ভালো লাগতেছে না, এই যে বোনে আমার লাস্ট মেসেজ এটাই।
আমরা ইয়ে করছি, আইছি, আই লইছি, আমি বার হইছি।
পরে আমার বলছে যে আসবে না।
যাইতে না রিবি বুঝিনি।
পরে আমি যখন আমার এটা বলার পরে আমি কাছে ঠিক আছে, পরে আমি আবার ফোন দিছি, আমার বাবুটাও ফোন দিছে, আমার বাবুটা অনেক দুষ্টামি করছে, হ্যার লগে বেশিরভাগ দুষ্টামি করে, এই যে হ্যাঁ এরকম অনেক দুষ্টামি করে, হ্যাঁ ইয়ে করে রেকর্ডিং পাড়া বা হ্যাঁ রে বেশিরভাগই আমার এই বোনের সাথে আমি বেশি দুষ্টামি করতাম, কথাবার্তা বলতাম আর কি। পরে তা আমি আবার ফোন দিছি, ফোন দিছি আর কয় ভাইয়া আমরা চলে যাইতেছি, আমরা আল্লাহর উপরে ভরসা, আল্লাহ দোয়া করি। আমি আচ্ছা ঠিক আছে। তাহলে আমার আবার ভোর 6টায় ডিউটি অফিস, আমি 5:30টার দিকে ঘুম থেকে উঠে আমি অফিসে চলে গেছি। যাওয়ার পরে আমাদের অফিসে একটা সাবি সিরাপ যেটা আর কি, ওটার কেমিক্যাল মানে বা ওইটা হাফস আর কি, ওইগুলো আমি যখন মানে ইয়ে করতেছি, লাড়াচাড়া করতেছি, ওই একটা মানে ইয়ে আস্তে ইয়া ইয়া আমার ঠাস করে আমার গায়ের মধ্যে পড়ছে। আর আমি এখন এই জায়গায় লড়তে পারি না, আমি তখন জুইকা গেছি, জুইকা যে আমি চেয়ারে যাইয়া বইয়া গেছি, চেয়ারে যাই বইয়া কি আমার কী সমস্যা হয়েছে বা আমার ফ্যামিলি কার সমস্যা হয়েছে, এটা আমি হইলো 6টা 58 ওই সময় কিন্তু আমার বোন পড়ে, ঠিক আছে। পরে আমি ওই চেয়ারে বসা অবস্থায় আমার ফোন গেছে, ফোন গেছে যে আব্বারও পাওয়া যাইতেছে না, ছোটো ভাইরও পাওয়া যাইতেছে না, বোনেরা বাগিনা এরা গাড়ির ভিতরে, বাগনি গাড়ির ভিতরে গেছে। পরে আমি অফিস থেকে আর বাসা যাইনি, অফিস থেকে আমি এদিকে রওনা দিছি, আর আমার ফ্যামিলি পরে গাড়িতে উঠছে আর কি। এখন আমাদের এর মধ্যে আসি বা আমার ছোটো ভাই থেকে আব্বার থেকে যতটুকু জানছি, বা আমার একটা কেন জানি মনে হইতেছে ড্রাইভারটা যে আপনার ওই যে ফেনীতে যাত্রী নামাইছে, ওইখান থেকে 10 মিনিটের জন্য সে আউট হয়ে গেছে, কোথায় জানি গেছে এই ফাঁকে। ওই 10 মিনিটের ভিতরে হ্যাঁ আউট হয়ে সেখান থেকে আসি, এদেরকে বলে উঠ তাড়াতাড়ি গাড়ি চালা। আমার মনে হচ্ছে এই বাজে কোনো নেশা বা ওই জন্য হ্যাঁ সেদিকে গেছে, যাই আবার গাড়ি টান দিস. আমার কথা হলো আমার বাংলাদেশ আইন অনুযায়ী তার যেভাবে শাস্তি দেওয়ার, এত কম বয়সে যে মালিকে তাকে গাড়ি দিছে তারও শাস্তি হওয়ার দরকার, এবং যে ড্রাইভার এভাবে মানুষের জীবন নিয়ে খেলা করতেছে যারা, এদের মানে যেভাবে বাংলাদেশ আইন অনুযায়ী তাকে যেভাবে শাস্তি দেওয়ার, এটা দেওয়া আমার এককভাবে আমাদের বা আমার ফ্যামিলির তরফ থেকে আমাদের দাবি। কারণ আমরা অনেক কষ্ট, কারণ আমার ফ্যামিলি ভাই বোনের ভিতরে সবচেয়ে ছোট হয়েছিল, আদরও ছিল।
আমরা সহ্য করতে পারতেছি না। আমাদের কথা হলো যেটা পারেন, শুধু আমার বোনের লাশ বা আমার যে মাইটয় যারা আছে তাদের লাশ উড়ানো ছাড়া যেইভাবে যেই আইনের প্রক্রিয়া নেওয়া যায় ওটা নেওয়া হবে, তবে এদের যেন না উঠে। এটা আমার মানে বাংলাদেশ সরকার বা যে কোনো মন্ত্রণালয় হইতে যাদের কাছে সবার কাছে আমার এটা আকুল আবেদন। এদের লাশ উঠানো যাবে না, কিন্তু আইন অনুযায়ী এদের শাস্তি আমি চাই এবং গোটা বাংলাদেশের জনগণ চায়। কারণ এরা কেন অল্প বয়সী ছেলেদেরকে এভাবে গাড়িতে, আমার যতটুকু ধারণা হ্যাঁ হয়তো এই লাইসেন্সও ছিল না, ড্রাইভিং লাইসেন্স যেটা ওটা ছিল না। কারণ আমার বাবা সামনে বসা অবস্থায় ট্রাফিক দেখে কিন্তু গাড়ি অন্যদিকে ঘুরে নিয়ে গেছে। এবং এদের হাতে যারা স্টার্টিং দেয় তাদেরও বিচার হোক, এবং এরা কেন ওই সাহস করে যে এই গাড়ি চালায় মানুষের জীবনগুলো হয়রানি করে তাদেরও বিচার হোক। এটাই আমার বলা।
একটু জানতে চাইবো, কবিতা আপনার আদরের খুব ছোট একজন বোন ছিল।
দায়ভার বলতে কে নিব সেটা আসলে আমি কিভাবে বুঝাবো, কারণ আমার বোন জামাইকে আমি আসলে বোঝানোর মতো কিছু নেই। কারণ আমরা হারাইছি একটা, হ্যাঁ হারাইছি কিন্তু 60টা। তাকে হয়তো আমি আমার অন্য বোনকে নিয়ে সান্ত্বনা নিতে পারবো, বা আমার বাবা অন্য সন্তানদের নিয়ে, তার নিজের সন্তানও নাই, তার দেওয়া হচ্ছে যে ওয়াইফ নাই, তার মা নাই, তার নানি, মানে তার বাইশটা যাদের একজনকে না একজনকে বুকে নিয়ে এসে বাঁচি থাকবে সেই কোনো সুযোগ নেই। তো এখন আমি কি বলার আছে আমার আসলে কোনো এইসব বিষয় নিয়ে আমার আর কোনো বলার মতো কোনো ভাষা নাই।
এই যে চিকিৎসা জায়গায় যে গাফলতি,
আমি যেটা যেমন বুঝিনি।
মানে চিকিৎসা হসপিটালে।
ও হসপিটালে যে বিষয়টা, আসলে হসপিটালে আমি যতটুকু জানতে পারছি, আমার বোন আমার ফোনে বারবারে কিন্তু আমি যখন আসতেছি তখন বারবারে বলতেছে ভাইয়া এই ডাক্তারে আমি বারবার ফাইম হসপিটালে ডাক্তারে বারবার আমি হাত ধরছি, আমার বোনে পা ধরে বয়ে রয়েছে। আমার বোনটা আমার কিন্তু এটাই বলছে, আমার বোনে বারবার বলতেছে আমার কবিতা কিন্তু বাঁচে আছে ভাইয়া, এর হাসপাতাল নিয়ে যাইতেছি ভাইয়া, বা আমার আঙ্গ আশা আমার বোন বাচ্চা যাইব। আর পরবর্তী যখন চিকিৎসক তাকে ইয়ে করে নাই তখন কিন্তু বা আমার ফোন দিয়ে বলতেছে ভাইয়া এটা কোন ধরনের ডাক্তার, হ্যাঁ আমার বোনকে একটু দৌড়েও দেখতেছে না। আপনি তো নিজেও তো একটা ওষুধ কোম্পানিতে বা হ্যাঁ ওই লাইনে আছেন, আপনার তো এই লাইনে অভিজ্ঞতা, হে কেমন ডাক্তার? পরে আমি বলছি যে আল্লাহর কাছে বিচার দেয় আর দেখ কি করা যায়, এছাড়া অন্য কোনো কিছু করা যায় কিনা, আর আব্বার লগে যোগাযোগ কর বা বাহার কোথায় আছে বাহারের লগে যোগাযোগ কর না, আমি তো আসতেছি। পরে তো কিছুক্ষণ পরে আমার জেঠাতো ভাই ফোন দিয়া কইতেছে এরা নাই, আমরা অন্য হসপিটালেও ঘুরাইতাম লুই রওনা দিছি, কিন্তু ডাক্তারও বলতেছে আর লড়াচড়াও দিতেছে না। আমার মনে হচ্ছে যে প্রথম যদি যে সময় ফাইমে নিছে ওই সময় কিন্তু যদি আমার বোনরা আইসিইউতে ঢুকাইতো, আমার একটা আত্মবিশ্বাস হয়তো বা আল্লাহ যদি তার হায়াত রাখতো আর কিছু হয়তো বা বাচ্চা যেত। তা আমার কথা হলো যে যারা যেসব হসপিটালগুলা বা ডাক্তারগুলা এই অবস্থা করে মানুষের সাথে, এদের মানে মানে শাস্তি হওয়া উত্তম। কারণ এরা বুঝেই না যে তাদের কোনো একটা ফ্যামিলি আছে বা তাদের ফ্যামিলির মতো অন্যদের ফ্যামিলি বা অন্যদের মা বোন, এরা এদের 16 আনা হয়তো বা বুঝে। এদের শাস্তি হওয়া প্রয়োজন এবং বাংলাদেশ আইন অনুযায়ী তাদেরকে অবশ্যই শাস্তি দেওয়া দরকার।
ওকে।